Saraswati pujo উপলক্ষে আজ কিন্তু গেছিলাম একটু কলেজে। আর কলেজে যেতে দেখো সামনে থেকে এত লোক, এত ভিড়, কি করে আমি যাব? আমি একটা ছোট্ট পুচকে মানুষ, যাই হোক না কেন আমি কিন্তু সাইড দিতে দিতে একটু সাইড থেকে ঢুকে গেলাম। আর দেখো মানে এখনও প্রায় লোকজন এসে পারেনি। আর কলেজে ঢুকতে না ঢুকতে আমার কিন্তু ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে। এই দেখো
হ্যালো, আমার গোলাপ কই? আমার গোলাপ কি করলি?
বন্ধুর কাছে ফেলে দিয়েছে।
তুই চুপ কর, মিথ্যে কথা বলিস না একদম।
সত্যি কথা বলতে
এই যে আমাদের হিরো।
মাঠে ভেতর
ये क्या है? বাহ, তোকে আমাকে বিশাল সুন্দর দেখ, তুই সেম সেম খাই খাই। তোরা বললাম একটা গোলাপ নিয়ে আসতে, বান্ধবী বন্ধু গোলাপ নিয়ে আসতে। তো তুই জানিস যে আমার বান্ধবী একটা আসবে, সুন্দরী আসবে, আমাদের একটা গোলাপ না রাখলে চলে?
গোলাপ দেওয়ার লোক আছে তো।
কলেজে ঢুকে কিন্তু আমার ফ্রেন্ড আমাকে নিয়ে গেল একদম সামনে অডিটোরিয়ামের ওখানে। এখানে এসে কিন্তু একটা দাদার সাথে দেখা হয়ে গেল অনেকদিন পর। তো দাদার সাথে গিয়ে একটু কথাবার্তা বলে নিলাম, কারণ ওনার সাথে আমার অনেকদিন পর দেখা হয়েছে। দাদার সাথে দেখা হয়ে যাওয়ার পর কিন্তু আমার আরও ফ্রেন্ডদের সাথেও দেখা হয়ে গেল।
ইলিশ কেমন হয়ে গেছে? ভালো আছো? তুই এত ঘর কথা বল, তারপর বল অনুষ্ঠানটা কখন শুরু হবে?
এই তো হচ্ছে।
আমরা নাচবো কখন?
এখন এখানে
তো কই এইখানে কি নাচতে যাই? আমার এইসব গানে নাচ হয় না।
হবে হবে।
হয় না, আমার জন্য আমাদের ভাই ভোজপুরি গান লাগাতে হবে।
ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে আমাদের সাইডে কিন্তু যে অডিটোরিয়ামটা ছিল ওখানে কিন্তু ব্যান্ডের গান আনা হয়েছিল, আর সেখানে কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো। আর এখানে সবাই হালকা পাতলা করে মজা করে নিচ্ছে। আর কলেজে কিন্তু এখনও বেশি কেউ এসে পারেনি। আর এই দেখো, চলো আমার পুরো ফুল লুকটা তোমাদেরকে একটু দেখাই। কলেজে যেহেতু অনুষ্ঠানে এসেছি আর সবার সাথে দেখা হবে না তাই কখনো হয়? আমি কিন্তু এক এক করে মানুষের সাথে দেখা হয়ে গেল। আর এই যে একটা দাদার সাথে দেখা হয়ে গেল। কিন্তু এখানে যে ব্যান্ডের গানটা হচ্ছিলো এখানটা আমার একদমই ভালো লাগছিলো না, কিন্তু কী আর করবো, এসেছি যখন নাচতে তো হবেই, তাই না? অর্ধেকটা টাইম কিন্তু আমাদের ব্যান্ডের গানের সাথে নাচানাচি করলাম। এবার কিন্তু আসতে চলেছে আমাদের মেইন ডিজেওয়ালা নাচতে, চলো একটু নাচ করি।
আজকের মজাটা কিন্তু একদম সেই লেভেলের ছিল বস, সত্যি কথা বলছি, কারণ তোমরা দেখেই বুঝতে পারছো আমি কিন্তু আজকে সেই রকম ফাটিয়ে নেচেছিলাম। আর তোমরা ভিডিওটা দেখে কতটা মজা পেলে অবশ্যই কমেন্ট বক্স করে জানিও। আর দেখো এখন কিন্তু প্রায় আমাদের টাইমটা শেষ হয়ে গেছে। আমি কিন্তু সরস্বতী পুজোর এই দিনটা কলেজে গিয়ে কিন্তু খুব মজা করলাম। আর তোমরা কে কোথায় গেছিলে একটু সময় করে কমেন্ট বক্স করে জানিয়ে যেও।
গাইজ আমাদের মানে নাচ গান হয়ে গেছে, মুখের অবস্থা দেখে বুঝতে পারছো যে আমাদের হালাত বহুত খারাপ। আর হচ্ছে কি আমরা এখন বাড়ি চলে যাব। ভালো লাগছে নাচতে নাচতে? মানে না মানে ও কথা আছে, মানে নেচে ভালো লাগছে একদম একদম সুন্দর ফাটাফাটি। কারণ বোনকে এই প্রথমবার আমাদের কলেজে নিয়ে আসলাম, হেভি মজা হয়েছে, সেই সুন্দর, সেই সুন্দর, এত সুন্দর কেন। যাই চলো গাইজ বাড়ি যাবো।